আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে দেখি যে এই রোদেতে ডিম ভাজি করে, তো আমি আজকে ট্রাই করার জন্য চলে আসছি ছাদের উপর। আমাদের দেখেন কি রোদ। আমি এখানে কিন্তু আমাদের ফাইভ ইঞ্চে নিয়ে আসছি, ফাইভ ইঞ্চের ভিতরে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এটা আমি এখন একটু রোদেতে একটু গরম করব। গরম করার পর তারপর হচ্ছে আমি এটাতে দেখব যে ডিম ভাজি হয় কি না, ঠিক আছে। তো আমি এটা এখানে দিয়ে দিয়েছি, যেটা তেলগুলো একটু গরম হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো আমরা কিন্তু দুই থেকে তিন মিনিট এটা রোদে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটা কিন্তু এখন দেখবো যে ডিমটা ভাঙে দেখবো যে এটা ভাজি হয় কিনা। তো থাকেন, তো দেখতে থাকেন সবাই যে আমরা ডিমটা ভাঙতেছি, এটা দিয়ে ভাঙি। যে আমরা ডিমটা দিয়ে দিয়েছি, এখন দেখি এটা হয় কিনা। তো আপনারা দেখতে থাকেন, আমরা দেখি যে এটা হয় কিনা। আমরা দুধের এটা দিয়ে দিই। এটা তো আমি এটা কয়েক মিনিট এইভাবে রেখে দেই, কতক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকেন আপনারা, এটা এইভাবে থাকুক, কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বলতে গেলে আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমরা অনেকক্ষণ ওয়েট করছি, কিন্তু হচ্ছে দেখেন এটা হচ্ছে শুধু জাস্ট একটু শক্ত শক্ত হয়েছে, কিন্তু এটা ভাজা হয়নি। তো আসলে আমরা ইউটিউবে যেগুলো দিয়ে ভাজা হয় বলতে পারি না তাদের এখানে কীরকম। আমার এখানে দেখেন এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ভাজা হয়নি। দেখেন এগুলো লড়াইলে দেখেন শক্ত হয়ে গেছে, হ্যাঁ। সো এগুলা আমি বলতে পারি না, অনেকক্ষণ চেষ্টা করছি, হয়তো কিছুক্ষণ সময় লাগলে আরও হয়তো। দেখেন এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। তো আসলে কিছু বলার নাই। তো সকালে ভিডিওটি দেখছেন, অবশ্যই সকালে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো দেখেন এটা আমাদের এখানে কিন্তু প্রায় ছয়ত্রিশ ডিগ্রি রোদ, তারপরও হয়নি। এ দেখেন, দেখছেন ছয়ত্রিশ ডিগ্রি রোদ, তারপরও হয়নি। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।